আল্লাহ পাক আমার নবীর শাফায়াত কবুল করে নেবেন। বলবেন ইরফা রাসাকা, এই আমার আপনি মাথা তোলেন, ইশফা তুশাফা, আপনি আমার সুপারিশ করেন, সাআলতু তা, যা সুপারিশ করবেন দিবে, আমি আল্লাহ আপনার সুপারিশই মঞ্জুর করে নেব। রাসূলুল্লাহ বলেন, ওই সময়ে আমার সমস্ত উম্মতের জন্য আমি রাসূলুল্লাহ আল্লাহর দরবারে সুপারিশ করব। আরেকটু জোরে হবে না? তাহলে আমরা নবীর উম্মত, কিয়ামতের ময়দানে আমার বাপ, আমার আম্মা, আমার আব্বা, আমার ভাই, আমার বোন, আমার বিবি, আমার বাচ্চা কেউ যখন আমার হবে না, তখন আমার জন্য একজন কাঁদবে, তিনি কে? আপনার জন্য কাঁদবেন কে?
নবী।
সেই রাসূলুল্লাহ কাঁদবেন। বললেন আমার গুনাহগার উম্মতের জন্য আমি সুপারিশ করব, তবে একটা শর্ত বলে যাই, সব উম্মতের জন্য তিনি সুপারিশ করবেন, আমরা কি সেই উম্মত হতে পেরেছি? হ্যাঁ, যদি উম্মত হতে পারেন, উম্মত হতে পারি, চিন্তা নাই, চিন্তা নাই, গোনা থাক, পাপ থাক, যাই থাক, কোনো চিন্তা নাই, রাসূলুল্লাহ সুপারিশ করবেন, জান্নাত হবে। কিন্তু উম্মত যদি না হতে পারি, এই যে এনআরসি হলো না আপনাদের আসামে, কথা বলে না, হলো তো? এখন আপনি এই দেশে নাগরিক, ঠিক আছে, তারপরেও আপনাকে কাগজ দেখাতে হয়েছে নাগরিক কিনা। অনেকে এই দেশে জন্ম লাভ করেছে, কিন্তু কাগজ না দেখানোর কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। সবার তো কাগজ নাও থাকতে পারে। হ্যাঁ, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব, আল্লাহর নবী কোন কাগজ দেখবেন না কো, তিনি দেখবেন আমার উম্মত কারা। ও মুসলমান, নবীর উম্মত হয়ে যদি দাঁড়াতে চান, কারা কারা দাঁড়াতে চান হাত উঠান। কারা কারা নবীর উম্মত হয়ে দাঁড়াতে চান হাত ওঠান, হাত রাখুন। এবার আপনাকে একটা দায়িত্ব আমি দিতে পারি। নবীর উম্মত কারা? নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কারা আপনার উম্মত হবে, কাদের জন্য সুপারিশই করবে? আমার রাসূলুল্লাহ বললেন, এক হাজার কালো ঘোড়ার ভিতরে একশত যদি সাদা ঘোড়া ছেড়ে দেওয়া হয়, বলো সাহাবারা, এক হাজার কালো রঙের ঘোড়া, একশো সাদা রঙের ঘোড়া আলাদা করা যাবে কি যাবে না?
জোরে বলেন।
যাবে।
আমার উম্মত যারা হবে কিয়ামতের ময়দানে সব উম্মত একদিকে, আমার উম্মত আর একদিকে। কারণ সব উম্মতের চেহারাতে নূর থাকবে না, আমার উম্মতের চেহারাতে আল্লাহ নূর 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 আলা নূর করে দেবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মতের চেহারায় কেন আল্লাহ নূর দেবেন? কি আমলের কারণে তাদের চেহারায় নূর হবে? আমার রাসূলুল্লাহ বললেন, যারা আমার উম্মত আর তারা আল্লাহর জন্য উযু করবে, উযু করবে, উযু করবার জায়গাগুলো চেহারা, হাত এবং পা, এই জায়গাগুলো দিয়ে আল্লাহ তাআলা নূর চমকে দেবে। আচ্ছা, উযু কারা করে? উযু কারা করে? নামাজিরা না বেনামাজিরা?
নামাজি রে।
নামাজিরা।
যারা বেনামাজি ওরা যেখান সেখান চেন টেনে দেয়,
হ্যাঁ
চেন টানা বোঝেন?
জি।
হ্যাঁ, খাড়াই থেকে ছেড়ে দে।
আবার দাঁড়িয়েও চালায়। আছে না নাই? আপনাদের আসামে নেই?
আছে আছে,
আছে।
হিসু করে একটু পানিও নেয় না।
সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
যারা পেশাব করে পানি নেয় না মুসলমান, এদের কবরের আযাব মাফ হবে না। আল্লাহর নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দুইটো কবরে আযাব হচ্ছিল। কয়টা?
দুইটা।
উনি বললেন খাজুরের ডাল আনো। আনা হলো, হুজুর ভাগ করে দুটো কবরের মাঝে বসিয়ে দিলেন। আপনাদের কবরের উপরে খাজুরের ডাল দেয় না কেন? এটা নবীর সুন্নাত। সাহাবীরা বললেন, হুজুর বিষয়টা আমরা তো বুঝলাম না। হুজুর বললেন, এখানে দুটো কবর আছে আর কবরে আযাব হচ্ছে, তাই এই গাছের এরা তাসবিহ পড়বে আর কবরবাসীর কবরের আযাব লাঘব হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর এদের কবরে আযাব হতেছে কেন? এরা কি অন্যায়, কি অপরাধ, কি পাপ করেছে? নবী বললেন, একজন পেশাব থেকে পবিত্র হতো না, পেশাব থেকে পাক হতো না, আর একজন অন্যের সমালোচনা করত। সমালোচনা করার কারণে, গীবত করবার কারণে ওই লোকটার কবরে আযাব হতেছে। আর একজন পেশাব করে পবিত্র না হওয়ার কারণে কবরে আযাব হতেছে। বলেন, এই দুটো কোয়ালিটির লোক সমাজে আছে না নাই?
আছে আছে আছে
জোরে বলতে হবে। দেখবেন নিজের সমালোচনা করে না, শুধু পরের সমালোচনায় ব্যস্ত। আছে না নাই?
আছে।
শুধু পরের কাঠি দিতে ব্যস্ত, নিজের কথা ভাবে না।
সমালোচনা করা যাবে? আল্লাহ বললেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমার যে ভাই মরে গেছে ওই মরা ভাইয়ের গোশত খেতে তুমি পছন্দ করো, ফাকারিহতুমুহু, ওটা তো ঘৃণা করো। তো মরা ভাইয়ের গোশত খাওয়াটা যেমন ঘৃণ্য পাপ, মুসলমানের সমালোচনা করাটাও ওই রকম পাপ। কারোর অন্যায় হয়েছে তাকে ডেকে তাকে শুধরে দেওয়া এটা মুসলমানের দায়িত্ব। সে অপরাধ করলেও তার পিছনে বলা গীবত, আর অপরাধ না করলে তার পিছনে মিথ্যে কথা বলাটা এটা গীবত নয়, এটা তোহমত, এটা আল্লাহ ক্ষমা করে না। মুসলমান সাত শ্রেণীর মানুষ আর সে ছায়াতলে জায়গা পাবে। এক নম্বরে বলেছি কি, ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক, যে শাসক ইনসাফ করবে, মানুষের উপরে জুলুম করবে না। দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ বলেছেন, ওয়াশাবুন নাশাফি বিইবাদাতিল্লাহ, ওই সব যুবক, ওই সব জোয়ান যাদের যৌবন কালটা আল্লাহর ইবাদত, আল্লাহর বান্দিগি, নামাজে কেটে গেছে। ও যুবক জওয়ানেরা ভাইরা, যাদের যৌবনটা আল্লাহর কাজে কেটে গেছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদেরকে আরশের ছায়াতলে জায়গা দেবে।
সুবহানাল্লাহ।
এবার আপনারা বলেন আমায়, আমার সমাজের যুবক ভাই যারা, আপনাদের সন্তান যারা, এই যৌবন কালটা আল্লাহর জন্য কাটছে না শয়তানের জন্য?
শয়তানের জন্য।
দুটো একটা যুবক আছে আপনাদের আসামে মনে হয় নাই, চুল কেটেছে এমন কায়দায় শয়তান দেখে পালিয়ে যায়। আছে আসামে? এক কথা বলেন, ঠিক বলছি না ভুল?
ঠিক
আবার দেখবেন, এটা বাংলায় দেখেছি, প্যান্ট পরেছে প্যান্ট, আবার এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, ছেঁড়া প্যান্ট। আসামে মনে হয় নাই?
আছে।
আছে? বাবা, সব তো আছে। তো এখানে এখানে যে ছেঁড়া, এ কি অক্সিজেন যাবে তাই নাকি হাওয়া লাগাবার জন্যে? এক বিয়ে বাড়িতে গেছি, আর বরের বন্ধু বরের পাশে পড়েছে, ওরকম ছেঁড়া প্যান্ট বসেছে, তো টান হয়েছে খানিকটা এ হয়ে গেছে। আমি আঙুল বেরিয়ে একটু টেনে এ করে দিয়েছি। হ্যালো ভাই, পূর্ণ প্যান্ট পরে এলে, ছেঁড়া প্যান্ট পরে কেউ আসে, লোকে কি বলবে? তা বলছে হুজুর এটা ছেঁড়া না, এটা হচ্ছে স্টাইল। আমি বললাম, লুমি তুমি প্যান্ট খুলে জাঙ্গিয়া পরে আসলেও তো ভালো স্টাইল হতো।
জামানা এমন হয়ে গেছে, ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের ভিতরে ঢুকে গেছে, হিন্দু বৌদ্ধ তাদের কালচার আমাদের ভিতরে ঢুকে গেছে। মুসলমান আজ ইসলাম ভালো লাগে না, এইরকম তেফেরেঙ্গা মুসলমান আছে না নাই? আপনার রাগ করলেন?
না।
আজ যুবক জওয়ানেরা, তোমার নবী বলেছে ওয়াসাবুন নাশাফি ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যে জোয়ান তার যৌবন কালটা আল্লাহর জন্য কাটবে। মসজিদে, মাদ্রাসা, দিনী মাহফিল, আল্লাহর ইবাদত বান্দিগিতে যারা তাদের যৌবনটা কাটাতে পারবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য আরশের ছায়া তলে জায়গা দেবে। আমার ভাইরা বাপজিরা, ও মুরব্বীরা, তিন নম্বরে আল্লাহর আরশের ছায়া তলে জায়গা দেবে আমার আল্লাহ তাদের, যারা হলো ওরাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে মসজিদের সাথে অন্তরের টান আল্লাহ দিয়েছে, যারা মসজিদের সঙ্গে অন্তরের মহব্বত করেছে, আজান হয়েছে মসজিদে গেছে, নামাজ আদায় করেছে, আবার দুনিয়াদারি করেছে, মাঠ ঘাট চাষ আবার দোকানপাট সব করেছে, আজান হয়েছে মসজিদে গেছে। আমার রাসূলুল্লাহ বলেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তর মসজিদের সঙ্গে এইরকম টানা থাকবে, আল্লাহ তাআলা ময়দানে মাশরে তাদেরকে আরশে ছায়াতলে জায়গা দেবে। আচ্ছা একটু দয়া করে বলেন তো, মসজিদে আজান হয় আর মুসলমান বাজারে, মুসলমান বাজারে মুসলমান বাজার করে, দোকান করে, অন্যান্য কাজকাম করে, মসজিদে ঠিক যায় না, এটা আছে না নাই? কিন্তু মক্কা মুকাররমায় দেখেছি, মদিনা মুনাওয়ারায় দেখেছি, আজান হয়ে গেছে, একটা মাল কিনতে গেছি মক্কা শরীফে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান শুরু, সঙ্গে সঙ্গে বলছে হাজি বাদ সালাত, হাজি খারাজ, হাজি আর হবে না, চলো নামাজ, নামাজের পরে তোমার এই জিনিস। সুবহানাল্লাহ বলেন। আজান হয়ে গেল, পাঁচ মিনিট পরে হয়তো জামাত হবে, বেশি লেট হয় না। চলে গেলাম, দেখলাম দোকান, বড় বড় দোকান, এই আপনাদের এই খাবারের দোকান না, ছোটখাটো এইসব দোকান না, বিশাল বিশাল দোকান। সেসব দোকানে কোটি কোটি টাকা সম্পদ আছে, সোনা আছে, হীরা আছে, মণিমুক্তা, দামি দামি জিনিস আছে। সারা ওয়ার্ল্ডের মানুষ পছন্দের জিনিস সেখান থেকে কেনে। তো দোকানে শাটার দিল না, তালা দিল না, কি করলো? একটা কাপড় টাঙিয়ে দিল কিংবা কিছু দিল না। সিসি ক্যামেরা লাগানো আছে। তা আমি জিজ্ঞেস করছি যে দোকান তো বন্ধ হলো না, স্বর্ণের দোকান, কত দামি দামি জিনিস আছে, একটুখানি চুরি করে নিলে তো অনেক কিছু চুরি হয়ে যাবে, অনেক টাকা চলে যাবে। তা বলছে হাজী সাহেব, এখানে দোকান আজান হয়ে গেলে আজান হয়ে গেলে দোকান বন্ধ হয় না, সবাই নামাজে যায়, চোর তো এখানে নাই যে চুরি করবে, কারণ সবাই তো নামাজে চলে গেছে, কেনার লোকও নেই, বেচার লোকও নেই, চোর ডাকাত চুরি করার নেই। এর পরে যদি কেউ বাইদি ভাই ওই সুযোগে চুরি করে, তার হাতটা এখান থেকে পুরো কেটে নেওয়া হবে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহর কোরআনের আইন আছে, চুরি করলে হাত কাটা যাবে। একটু দয়া করে বলেন, চুরি করলে হাত কাটা যাবে? এই আইন যদি আমার দেশ ভারতবর্ষে ইন্ডিয়াতে থাকতো, তাহলে হাত কি থাকতো আর?
সব ফাটা দিত।
হাত থাকতো, চোর থাকতো না।
আমার দেশে দেখেছি দামি একটা ভালো জুতো, জুতো বলে তো পাই দেয়, কি বলে আপনারা? হ্যাঁ, ওইটা দামি জুতো নিয়ে মসজিদে জুম্মা পড়তে গেছে, জুম্মা নামাজ পড়ে দেখে জুতো পাওয়া যাচ্ছে না। কি হলো? বলে দামি জুতো চুরি হয়ে গেছে। তবে আপনাদের আসামে একটা জিনিস ভালো দেখছি, এখানে চুরি চামারিটা আল্লাহর রহমতে খুব একটা নেই, তাই তো নাকি? আরে বেটা, বাড়িতে জিনিসপত্র চুরি নেই, কচু চুরি নেই, কলা চুরি নেই, মাছ চুরি নেই, কিন্তু চুরির জায়গায় খাতা কলমে ঠিক চুরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোটখাটো ছেচকে চোর নেই, কিন্তু বড় বড় চোর আছে না নাই? হ্যাঁ,
এটা কোহানি।
প্যান্ডেলের মধ্যে, প্যান্ডেলের মধ্যে,
এই যে রাস্তাটা মনে করেন, এই রাস্তাটা পাঁচ কিলোমিটার স্যাংশন হলো, সরকার করলো পাঁচ কোটি টাকা।
প্যান্ডেলের মধ্যে। হ্যাঁ,
আমি লোকের কথা বলছি না, আমার কথা বলছি।
জামু লাগে এই না প্যান্ডেলের মধ্যে
আমি একটা মুফতি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব মানুষ, না আমি দায়িত্ব নিলাম এই রাস্তাটা আমি বানাবো, পাঁচ কোটি টাকার কাজ পুরো করব, না এর থেকে কিছু চুরি হবে?
ওই সরাই, বাহ
তাহলে দোষ আপনাদের দিলাম না আমার দিলাম, আমি নিলাম।
বাহ, কি সুন্দর খারে দেখা ধরছে।
আপনাদের আসামের মানুষ সব ভালো, এখানে কোনো খাতা কলমেও কম্পিউটারে কোনো চুরি চামারি নেই, তাই তো নাকি?
জি।
এনো আরো বেশি।
রাগ করলেন মনে হচ্ছে।
এখন আর সব খুচরো চোর নেই, এখন ভদ্র চোর। আমার দেশ ভারতবর্ষের কথা বলছি, আপনার আসামের কথা আপনি ধরেন না। গোটা ভারতে যা সম্পদ আছে, আমার দেশের যত সম্পদ আছে, সমস্ত সম্পদ জনগণের জন্য যা বরাদ্দ হয়, জনগণ তার সব সম্পদ কি পায় বাবা? একটু বলেন,
টেন পার্সেন্ট হয় না।
সব সম্পদ পায় কি? হ্যাঁ, সেই উপর থেকে এই পর্যন্ত আস্তে আস্তে তার মধ্যে সব ফুরিয়ে যায়। কথা ঠিক বলছি না ভুল? মুসলমান মনে রাখুন, এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে সমাজ দিলেন, কোরআনের সমাজ, যে সমাজে চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, মদ নাই, জুয়া নাই, জেনা নাই, ব্যভিচারী নাই।
ইউটিউব লাইভে দিয়েছি। কীর্তন করবো তোমার।